রাজনীতির স্পটলাইট থেকে সরে যাওয়ার ঘোষণা দেওয়ার পর আবারও সরব হয়েছেন ইলন মাস্ক। মার্কিন কংগ্রেসের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিগ বিউটিফুল বিল নিয়ে চূড়ান্ত ভোটাভুটির আগে এক্স, পূর্বতন টুইটার এ কড়া সতর্কবার্তা দিয়ে মাস্ক জানান, যারা সরকারি ব্যয় কমানোর প্রতিশ্রুতি দিয়ে ইতিহাসের সবচেয়ে বড় ঋণ বৃদ্ধিতে ভোট দিয়েছেন, তাদের লজ্জায় মাথা নিচু করা উচিত। মাস্ক বলেন, এই পৃথিবীতে আমার করা শেষ কাজ হয়, তাহলে সেটি হবে ওইসব কংগ্রেস সদস্যকে প্রাইমারিতে হারানো। কয়েক ঘণ্টা পর মাস্ক এক ধাপ এগিয়ে ঘোষণা দেন, যদি বিতর্কিত বিলটি পাশ হয়, তাহলে পরদিনই আমেরিকা পার্টি গঠিত হবে। তার ভাষায়, আমাদের দেশে ডেমোক্রেট রিপাবলিকান ঐক্যবদ্ধ দলের বিকল্প প্রয়োজন, যাতে জনগণের কণ্ঠস্বর সামনে আসে। গত কয়েক সপ্তাহ ধরে মাস্ক এই বিলের বিরোধিতা করে আসছেন। এর ফলে ট্রাম্পের সঙ্গে তার প্রকাশ্য দ্বন্দ্বও শুরু হয়। মাসখানেক আগে মাস্ক নতুন রাজনৈতিক দল গঠনের প্রস্তাব দেন, যে সোমবার ফের আলোচনায় আসে। তার দাবি, বিলটি 5 ট্রিলিয়ন ডলার নতুন ঋণের বোঝা চাপাবে এবং এটি জনগণের স্বার্থবিরোধী। কংগ্রেস সদস্যদের বিরুদ্ধে প্রাথমিক প্রচারণা শুরু করার ঘোষণা মাস্কের রাজনৈতিক অবস্থানের অন্যতম কঠোর বার্তা হিসেবে বিবেচিত হচ্ছে। তিনি এর আগেও 2024 সালের নির্বাচনে ট্রাম্প ও রিপাবলিকান প্রার্থীদের জন্য 275 মিলিয়ন ডলারের বেশি ব্যয় করেছেন। মে মাসে দেওয়া এক সাক্ষাৎকারে মাস্ক বলেছিলেন, তিনি ভবিষ্যতের রাজনৈতিক ব্যয় কমাতে চান। তবে মার্কিন ফেডারেল নির্বাচন কমিশনের তথ্য মতে, মাস্কের আমেরিকা পিএসি মার্চ মাসে ফ্লোরিডার দুটি বিশেষ নির্বাচনের রিপাবলিকান প্রার্থীদের অর্থায়ন করেছে। ট্রাম্প প্রশাসনের অনেক নীতির সঙ্গে একমত থাকলেও অভ্যন্তরীণ ব্যয় বিলকে কেন্দ্র করে মাস্ক ও হোয়াইট হাউসের মধ্যে দ্বন্দ্ব তীব্র হয়েছে। তার দাবি, রিপাবলিকানদের বিল আগামী দশকে 3.3 ট্রিলিয়ন ডলার ঘাটতি বাড়বে। কংগ্রেসনাল বাজেট অফিসের তথ্যেই সেই ইঙ্গিতও মেলে। হোয়াইট হাউসের পক্ষ থেকে দাবি করা হয়েছে, বিলটি ঘাটতি ও ঋণ কমবে এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়াবে। তবে মাস্ক মনে করেন, ভবিষ্যতের প্রযুক্তি নির্ভর শিল্প যেমন বৈদ্যুতিক যানবাহন ও সৌরশক্তির ক্ষেত্রে এই বিল ক্ষতিকর প্রভাব ফেলবে। তিনি বলেন, ভর্তুকির বিষয়গুলোর সঙ্গে আমি একমত, কিন্তু বাকি অংশ দেশের ভবিষ্যতের জন্য ধ্বংসাত্মক।